আলতা পরে নি নাকি বাড়ি এসে পড়বো? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
বাবা, এখানটাই পড়ে নি।
তো আজকে তো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তার মানে এটা হলো জয় মঙ্গলবার তো আমরা করি। তো দেখো আমি এখন পুজো দিতে যাব, আর মা হচ্ছে পুজোর ডালা রেডি করে রেখেছে, আর ওই খিলি যেগুলো হয় খিলিগুলো সমস্ত রেডি করা আছে। তো মাসিমণি একটা ডালা নিল, আমি নিলাম একটা। তো এখন চললাম মন্দিরে। তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর মন্দিরে কীভাবে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, সবই তোমরা দেখতে পাবে। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা আজকে ব্লগটা একটু বেশ অন্যরকম পাবে, তো আশা করছি সবাইকারই ভালো লাগবে। তো সকাল সকাল তো স্নান টান করে উঠে একদম রেডি, শাড়ি টাড়ি পরে পুজো দিতে যাব। আর হচ্ছে দেরি হয়ে যাচ্ছিলো বলে তো মাসিমণি তো আলতা পরা হয়ে গেছে, আমাকেও বললো আলতা পরতে, তার জন্যই আগে জিজ্ঞেস করছিলাম যে দেরি হয়ে যাবে না তো আলতা পরতে গেলে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমার এমনি আছে তো
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
বাপরে, এই ফ্যানটা কিন্তু যখন যখন দেখো ওই ওয়ান টপ টাইপের হয় না, তিন ফুটের হবে। দাঁড়াও এক সেকেন্ড।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
দাও আর কিছু ফুটো দাও।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
এই দিদা আছে ঘরে। একটা দুটো তিনটে চারটে। না ঠাকুমা পাবে না।
উৎসবের।
চলো আমরা অ্যাড দিচ্ছি, ফার্নিচারের দোকানের অ্যাড দিচ্ছি।
সাড়ে তিন ফুট কি চার ফুট হবে? চার ফুট।
যার যার কিনতে ইচ্ছা হবে কোনো ফার্নিচার, ড্রেসিং টেবিল বলো, শোকেস বলো, এখানে চলে আসবে। যা যা পছন্দ হবে সব নিয়ে নেবে।
ওই পাশেরটা ওই পাশেরটা ইয়ে আলমারি শোকেস।
প্রচুর আছে।
ও এখানে আছে মা।
তো দিদিভাই একটা শোকেস কিনবে, তো তার জন্য। আর আমাদের বাড়ির পাশেই তো আমাদের কারখানা আছে, তো সেই কারখানায় আমরা যেখান থেকে আর কি আমি শোকেস নিয়েছিলাম, তোমরা এর আগে দেখে দেখেছো জায়গাটা। তো ওই দেখো আমাদের বাড়ি, আর এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পেলে? ওই দেখো গুনগুন, তোমাদের দাদা ভাই, শোকেসটা দেখে আর কি আমরা এলাম বাড়িতে। তো দিদিভাই নেবে, পছন্দ হয়েছে একটা। আর এই যে বাড়িতে আসার পর গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে, আর যে লুচি করেছিলাম সেটাই দিলাম গোপুসোনাকে। আর এই যে আমি তো আজকে খাবো হচ্ছে এই যে শ্যামা চালের ভোগ করেছে মা, তো শ্যামা চালের একটু খিচুড়ি খেলাম আর ফলমূল খেলাম। আর সন্ধ্যাবেলায় গুন বুম্বা হচ্ছে মামার বাড়িতে গেছিলো, তো মামার বাড়ি থেকে দেখো কী কী জিনিস নিয়ে এলো। এটা আমার দিদি আমার জন্য শাড়িটা পাঠিয়েছে। তো শাড়িটা সাদার মধ্যে লালে এত সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এখন অপেক্ষা হচ্ছে কবে শাড়িটা পরবো, তোমাদেরকে দেখাবো, আর তোমরাও কমেন্টে জানাবে যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে।
আর তার মধ্যে মানে ভিডিওর মাধ্যমে আমার দিদিও দেখবে। আর তার মধ্যে যদি বাড়িতে একবার যাই তো হয়েই গেল, কিন্তু এর মধ্যে মনে হচ্ছে যাওয়া হবে না। আর এই যে এটা আমার ভাই হচ্ছে পুরীতে গেছিলো, তো ওরাও কালকে বাড়িতে এসছে, তো আজকে বুম্বা গেল বলে বুম্বার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর ওই যে পুরীর প্রসাদও আছে। আর এটার মধ্যে আছে হচ্ছে আম, দিদিদের মানে বাড়িতে একটা আম গাছ আছে, তো সেই গাছের আম পাঠিয়েছে। তো রাত্রেবেলা তো আজকে দেখি রুটি বা লুচি যা করে কিছু খাবো, তো তাই দিয়ে খাবো আম দিয়ে। আর হচ্ছে এই হারটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার ভাই এনেছে আমার জন্য, ভাই ভাইয়ের বউ আর কি। তো চলো সব জিনিসগুলো গুছিয়ে রাখি। আর এই যে পুরীর প্রসাদ, ওই যে আগেই বললাম ভাই গেছিলো পুরীতে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ, সবাইকে টাটা।